আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুই আইছি বরিশাইল্লা খবর বিক্রেতা। তো ঘটনাটা হইলে যে মগো যে বাংলাদেশ টিমে এত পরিবর্তন আনছে, কিন্তু 2 দিন পর পরে কেউ খুঁজে টুজে পাওয়া যায় না। হ্যাঁ, ঘটনাটা কি একটু আপনারা কন দেখি। হ্যাঁ, ছয় আটটা মারতে গেলে মাজাটা ভাঙ্গে ঠাস করিয়া যায় পড়ে কি রে। হ্যাঁ, তো মুই বুঝি টুঝি না। এ দুইটা ঠাস জমলে আবার যাইয়ে দৌড়াই করে এক বিয়া। এ বিয়ে গো করলে পরে মনে করেন মাজা ট্যান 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 করে। এ কি মানে এরা কি শুরুটা করছে কি? এদিকে মগো বিসিবিতে কত পরিবর্তন আইছে এন তেন। অবশ্য মগো ওই যে বুবলু কাকু না কি কাকু, হে পরিবর্তন আনতে যাইতে আছে সব বাংলাদেশে খুঁজে মুজে, মানে কোন জায়গা কি স্টেডিয়াম ফাঁকা ফুকা চিপা চাপায় আছে সব খুঁজে মুজে বাইর করবে। এর পর আপনাদের লইগা মনে করেন বড় বড় একখান একখান মনে করেন হার্ড হিট হার্ডার, মনে করেন যে একখান ব্যাটসম্যান একখান বলার লইয়া আইয়া পড়বে একেবারে। এখন হেইয়া বাইর করতে গেলে তো আরো 10 বছর সময় লাগবে, লাগবে না? কিন্তু এই মগো যে প্লেয়ারগো যে অবস্থা টবস্থা, হ্যাঁ কি এই 5-6 রানে মনে করেন 4-5 উইকেট চলিয়ে যায়। এ মুই হইলে কি জানেন, একেবারে মনে করেন যে যা করতাম টরতাম, আর ওই এই শেষ করতে পারি না। আপনারা কন তো, কি শুরুটা করলে কি? মুই আসলে একটু বুঝতে পারি না। আপনারা একটু জানাইয়েন মোরে। আর মোর এই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর হইছে যে ওই মোর ইউটিউব চ্যানেল আছে, বরিশাইল্লা খবর বিক্রেতা। ইউটিউবে ঢুইকা খালি সার্চ দেবেন, ঠাস করে আইয়া আপনার সামনে হাজির হয়ে যাবে। এরপর সাবস্ক্রাইব করে বিস্তারিতটা ওইখানে শুনবেন, সব ভালো করে জানবেন। তো এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।